আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় সারা কালেকশনে। সো এখান থেকে কিন্তু আজকে আপনাদেরকে ঈদ কালেকশনে 8 থেকে 14 বছর বাচ্চাদের কোটি স্টাইলের গেঞ্জিগুলো দেখিয়ে দিব। এই গেঞ্জিগুলো কিন্তু সম্পূর্ণ ঈদ কালেকশনে চলে আসছে। আপনারা এখন মার্কেটে আসলে নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করে। সো যারা মার্কেটে আসতে চাচ্ছেন, আমি অ্যাড্রেসটা প্রথমে আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে সারা কালেকশন, শপ নম্বর হচ্ছে 3/65, second floor, Eastern Plaza market, Hatirpool, Dhaka. এই ঠিকানায় চলে আসলে কিন্তু কোটি স্টাইলের এই ঈদ কালেকশনে 8 থেকে 14 বছর ছেলে বাচ্চাদের গেঞ্জিগুলো আপনারা সরাসরি নিতে পারবেন অথবা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আজকে আপনাদেরকে যে কয়টা কোটি স্টাইলের গেঞ্জি দেখাবো, এগুলো কিন্তু আপনারা নতুন বছরের ডিজাইনে ঈদ কালেকশনে পেয়ে যাচ্ছেন 8 থেকে 14 বছর বাচ্চাদের জন্য। প্রথম যে কোটি গেঞ্জিটা আপনাদের দেখাচ্ছি খুব চমৎকার। কোটিটা কিন্তু হাতা কাটা থাকবে, গেঞ্জিটা হাপাতার মধ্যে থাকবে। কোটিটা কিন্তু দেখতে অনেক সুন্দর। আর এই কোটিটা কিন্তু আলাদা করেও পরা যায়। আমি একটু খুলে দেখাই আপনাদের, তাহলে বুঝতে পারবেন। গেঞ্জিটা কিন্তু আলাদাভাবে পরা যাবে। এই যে এটা হচ্ছে গেঞ্জিটা দেখেন, এটা খুব সফট একটা কাপড়ের মধ্যে গেঞ্জিটা, খুব সফট ফ্যাব্রিক্সের মধ্যে, খুব সুন্দর। এটা হচ্ছে গেঞ্জিটা। আর এটার উপরে যে পাটটা থাকবে সেটা থাকবে কোটির পাট, কোটিটা থাকবে হাতা কাটা। এই যে দেখেন, গলাটা থাকবে ব্যান্ড কলারের মধ্যে, খুবই চমৎকার। আর কোটিটা কিন্তু অনেক ফ্যাশনেবল। আর আপনারা চাইলে কিন্তু এই কোটিটা কিন্তু বাচ্চাদেরকে কিন্তু অন্য কোনো ড্রেসের সাথে আপনারা ম্যাচ করে পরাতে পারবেন। আর এটার মধ্যে আরেকটা কালার আছে, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কালারটা। হ্যাঁ, খুলে দেখাচ্ছি। এই যে দেখেন, এটা কিন্তু অন্য আরেকটা কালারে আপনাদের দেখাচ্ছি। তবে এটা কিন্তু আপনারা কোটিটা কিন্তু ফুল স্লিভ হাতার মধ্যে পাবেন। অনেকে আছেন যারা হাতা কাটা কোটি পরাতে চান না, এটা আপনারা ফুল স্লিভের মধ্যে পরাতে পারেন। দেখেন, এটা কিন্তু ফুল স্লিভের মধ্যে এই কোটিটা। আর এটা কোটির গলাটা হচ্ছে ব্যান্ড কলারের মধ্যে। এটার ভিতর কিন্তু একটা টি শার্ট আছে, আমি একটু আলাদাভাবে দেখাই আপনাদের, দেখলে বুঝতে পারবেন। এই যে দেখেন আলাদা টি শার্টটা, এটাও টু পিসের মধ্যে আপনারা পাচ্ছেন। সো যার যেটা প্রয়োজন আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। একটা কোটির স্টাইল হচ্ছে হাতা কাটা স্টাইলে, আরেকটা কোটির স্টাইল হচ্ছে ফুল স্লিভ হাতা স্টাইলে। সো যার যেটা প্রয়োজন আপনি নিতে পারবেন। এগুলো সাইজ থাকবে 8 থেকে 14 বছর ছেলে বাচ্চাদের জন্য। আর এগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া?
1500 টাকা।
আর এগুলোর প্রাইস পড়বে 1500 টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা ডিজাইনে দেখাচ্ছি। কোটিগুলো কিন্তু এক একটা এক এক ডিজাইনে থাকবে। এটা অন্য আরেকটা ডিজাইনের, দেখেন এটা হাপাতা স্টাইলের কোটিটা আপনাদের দেখাচ্ছি, খুবই চমৎকার। ভিতরে টি শার্টটা থাকবে। আর প্রত্যেকটা কোটি কিন্তু আপনারা খুলে কিন্তু অন্য কোনো ড্রেসের সাথে বাচ্চাদের পরতে পারবেন। একটু ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডটা, ব্যাক সাইডেও কিন্তু খুব সুন্দরভাবে প্রিন্টের কাজ করা, দেখেন অনেক সুন্দর। আর এটা কি কালার আছে ভাইয়া?
না, কালার একটাই।
এটার কালার একটাই। এগুলোর সাইজ পাবেন আপনারা 8 থেকে 14 বছর ছেলে বাচ্চাদের জন্য। আর প্রাইসটা কত থাকবে?
1500 টাকা।
আর এটার প্রাইসটা পড়বে 1500 টাকা। ওকে গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা কালারে দেখাচ্ছি। এটার কোটির স্টাইলটা কিন্তু আলাদা, প্রত্যেকটার কিন্তু কোটির স্টাইল আলাদা থাকবে। এগুলো ঈদ কালেকশন আপনারা পাচ্ছেন। এটার কোটিটা হাপাতার মধ্যে আপনারা পাচ্ছেন, দেখেন হালকা অ্যাশ কালারের মধ্যে, খুব চমৎকার। এটার ভিতরে কিন্তু একটা টি শার্ট আছে গোল গলা সাদা কালারের। সো টু পিসের কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটার প্রাইসটা কত পড়বে?
1500 টাকা।
আর এটার প্রাইসটা পড়বে 1500 টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন যে টি শার্টটা আপনাদের দেখাচ্ছি কোটি স্টাইলের, এটা হালকা মিষ্টি কালারের মধ্যে দেখাচ্ছি। এটার কোটিটা কিন্তু আপনারা হাপাতার মধ্যে পাচ্ছেন, ভিতরে কিন্তু একটা টি শার্ট থাকবে হোয়াইট কালারের, অনেক চমৎকার। আর আজকের ভিডিওতে কিন্তু এক একটা এক এক ডিজাইনের কোটি আর গেঞ্জি থাকবে, টু পিসের সেটগুলো আপনারা পাবেন। আর এটার প্রাইসটা কত পড়বে?
1500 টাকা।
আর এটার প্রাইসটা পড়বে 1500 টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি।
গাইস, এখন আমি যেটা দেখাচ্ছি আপনাদের, এটা ব্ল্যাক কালারের মধ্যে আপনাদের দেখাচ্ছি কোটিটা। কোটিটা কিন্তু দেখতে অনেক সুন্দর, এটাও আপনারা হাপাতার মধ্যে পাচ্ছেন। এই যে কোটির ডিজাইনটা আমি কিন্তু ঘুরিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। প্রত্যেকটার কোটিটাই কিন্তু আপনারা খুলে অন্য কোনো ড্রেসের সাথে আপনারা পরাতে পারবেন। এটার ভিতরে কিন্তু হোয়াইট কালারের একটা টি শার্ট থাকবে, এটাও টু পিসের সেট পাচ্ছেন। আর এটার প্রাইসটা কত থাকবে?
1500 টাকা।
আর এটার প্রাইসটা পড়বে 1500 টাকা। আজকে আপনাদের যে কয়টা মানে কোটি স্টাইলের সেটগুলো দেখাবো, গঞ্জিগুলো, সেগুলো কিন্তু আপনারা 8 থেকে মিনিমাম 14 বছর বাচ্চাদের জন্য অনলাইনে অর্ডার করে নিতে পারবেন অথবা মার্কেট আসলেও পাবেন। পরবর্তী ডিজাইনগুলো দেখাচ্ছি। গাইস, আপনারা কিন্তু সাধারণত এই টাইপের কোটি স্টাইলের গেঞ্জি সেটগুলো আপনারা কিন্তু চাইলে যে কোনো জিন্স প্যান্টের সাথে বাচ্চাদের পরতে পারবেন বা যে কোনো নর্মাল প্যান্টের সাথে খুব ভালো লাগবে। এই টাইপের গেঞ্জিগুলো কিন্তু আজকে আপনাদেরকে আমি দেখাচ্ছি। কোটি স্টাইলের গেঞ্জিগুলো খুবই চমৎকার, আর প্রত্যেকটারই কিন্তু কোটি আপনারা খুলে কিন্তু অন্য কোনো ড্রেসের সাথে আপনারা পরতে পারবেন। প্রাইসটা পড়বে 1550 টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের আরেকটা দেখাচ্ছি গেঞ্জি সেটের মধ্যে। এই যে দেখেন, এটাও কিন্তু কোটির সাথে গেঞ্জি আছে। এই যে দেখেন, এটা হাপাতা কোটির মধ্যে আপনারা পাচ্ছেন। আমি আবারও বলছি, এটার উপরে কিন্তু একটা কোটির পার্ট দেওয়া আছে। এই কোটিটা কিন্তু সম্পূর্ণ খোলা যায়। এই কোটিটা খুলে আপনারা অন্য কোনো গেঞ্জির সাথেও পরাতে পারবেন। আর ভিতরে কিন্তু একটা টি শার্ট আছে হাপাতা, টু পিসের একটা সেট পাচ্ছেন। প্রাইসটা পড়বে 1550 টাকা। ওকে গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে হালকা রেড কালারের মধ্যে। এটাও কিন্তু আপনারা কোটি স্টাইলের গেঞ্জি পেয়ে যাচ্ছেন। এগুলো সাইজগুলো আমি বলে দিচ্ছি। আজকে আপনারা এখান থেকে যে কয়টা কোটি স্টাইলের গেঞ্জি নেবেন প্রত্যেকটা ড্রেসের প্রাইস পড়বে 1500 করে। আমি একটু আগে 1550 বলেছিলাম, সেটা ভুল হয়েছে। আমি বলে দিচ্ছি প্রত্যেকটা কোটি স্টাইলের গেঞ্জিগুলো আপনারা 1500 টাকায় পাবেন। সাইজগুলো থাকবে 8 থেকে 14 বছর ছেলে বাচ্চাদের জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে সারা কালেকশন, শপ নম্বর হচ্ছে 3/65, second floor, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডারের জন্য।